সুন্দরবনের কাদামাটির গভীরে নদী জলাভূমির মাঝে এক রহস্যময় অস্তিত্ব, সে হলো মেছো বিড়াল। বাংলায় যাকে আমরা আদর করে বলি বাঘরোল। পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী মেছো বিড়াল একটি মাঝারি আকারের বন্য বিড়াল, যার জীবন জলের সাথে গভীরভাবে যুক্ত। নামেই বোঝা যায় ফিশিং ক্যাট। মাছ ধরা যেন তার জন্মগত গুণ। জলাভূমি, নদী, এমনকি ম্যানগ্রোভ বন, এদের সঙ্গেই মেছো বিড়ালের ঘনিষ্ঠ সম্পর্ক। এর শক্তিশালী শরীর আর পায়ের পাতায় থাকা বিশেষ ঝিল্লি তাকে দুর্দান্ত সাঁতারু করে তোলে। একটি পূর্ণবয়স্ক পুরুষ মেছো বিড়ালের ওজন হতে পারে 8 থেকে 16 কেজি। তবে নারী বিড়াল তুলনায় ছোট। একটি সাধারণ গৃহপালিত বিড়ালের দ্বিগুণ আকারের এই প্রাণীর রয়েছে ঘন লোম, যা তাকে ঠান্ডা জলে উষ্ণ রাখে। এর মুখে গালের পাশে ডোরা, কপালে ভাঙা রেখা, গলায় দাগ, সব মিলে প্রতিটি মেছো বিড়াল যেন এক একটি জীবন্ত আঁকা ছবি। এই ডোরাগুলি সাহায্য করে তাদেরকে আলাদাভাবে শনাক্ত করতে। কিন্তু আজ এই অমূল্য প্রাণী সংকটের মুখে। IUCN এর মতে এটি একটি বিপন্ন প্রজাতি। কারণ শিকার, মানুষের সঙ্গে সংঘাত, জলাভূমি ধ্বংস, এমনকি পুকুর থেকে মাছ খাওয়ায় অনেকে মেছো বিড়ালকে শত্রু মনে করে, অনেকে আবার বাঘ ভেবে আতঙ্কে মেরে ফেলে। ফলে তার সংখ্যা কমেছে মারাত্মক হারে। কিন্তু আশার আলোও আছে। পদ্মপুকুর, হাওড়ার মতো গ্রামে স্থানীয় সরকার এবং সংরক্ষণবাদীরা মানুষ ও মেছো বিড়ালের সহাবস্থান গড়ে তুলতে কাজ করছেন। মানুষকে বোঝানো হচ্ছে বাঘরোল শত্রু নয়, প্রতিবেশ। এখানে একজন মানুষ আছেন যিনি নিজের দৃষ্টিভঙ্গি বলেছেন। তার নাম কিতাব মণ্ডল। একসময় তিনিও মেছো বিড়ালকে ভয় পেতেন, ভাবতেন মাছ চুরি করা প্রাণী। কিন্তু সচেতনতার মাধ্যমে আজ তিনি বিশ্বাস করেন এই প্রাণী আমাদের প্রতিবেশ, শত্রু নয়। মেছো বিড়াল শুধু রাজ্য প্রাণী নয়, জলাভূমির জীববৈচিত্র্যের পরিমাপক এবং এই বাস্তুসংস্থার শীর্ষ শিকারী। ভারতে বন্যপ্রাণী আইন অনুযায়ী এটি শিডিউলড 1 প্রাণী এবং সর্বোচ্চ সুরক্ষাপ্রাপ্ত। 2022 সালে পশ্চিমবঙ্গের প্রথমবারের মতো মেছো বিড়ালের জনসংখ্যা সমীক্ষা হয়, যা একটি ঐতিহাসিক পদক্ষেপ। এই সমীক্ষার মাধ্যমে বাঘরোল সংরক্ষণের নতুন অধ্যায় শুরু হয়েছে। মেছো বিড়াল শুধু একটি প্রাণী নয়, এটি বাংলার পরিবেশ, সংস্কৃতি ও সহাবস্থানের প্রতীক। একে রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা করা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।